আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ব্যবসায় গবেষণা, এটা masters final year, masters final ব্যবস্থাপনা বিভাগের। আজকে আমরা ম্যাথ যে অংশটুকু রয়েছে এই অংশটুকুর সাজেশন আপনাদের দেওয়ার চেষ্টা করব, মানে ম্যাথ অংশটুকু আপনাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। তো আপনাদের শুধু একটা চ্যাপ্টার ম্যাথ আছে, সেটা হচ্ছে অধ্যয়নের পরিকল্পনা, প্ল্যানিং the study, ঠিক আছে? তো এই সাবজেক্টের আমি সত্তরটা ম্যাথ আপনাদের এখানে রেকমেন্ড করে দিচ্ছি। যেমন এখানে প্রবলেম নাম্বার ওয়ান, তারপর এখানে আছে প্রবলেম নাম্বার টু, তারপর প্রবলেম নাম্বার থ্রি, হ্যাঁ এখানে প্রবলেম নাম্বার ফোর। সো এটা হচ্ছে আপনাদের সাজেশন। আর এই সাবজেক্টটা আমরা অনলাইনে প্রাইভেট ব্যাচ এর মাধ্যমে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা চাইলে আমাদের কাছে অনলাইনে প্রাইভেট পড়তে পারবেন একদমই নামমাত্র ফি দিয়ে। সো এখানে প্রবলেম মোটামুটি সত্তরটা প্রবলেম দেওয়া হয়েছে, চুয়াত্তরটা প্রবলেম। এই প্রবলেমগুলো আপনাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ এবং এগুলোর সমাধান আমরা লাইভ ক্লাসের মাধ্যমে এবং রেকর্ড ক্লাসের মাধ্যমে আপনাদের প্রাইভেট ব্যাচে প্রাইভেট পড়াচ্ছি। আপনারা যদি চান তাহলে আমাদের অনলাইন প্রাইভেট ব্যাচে ঢুকতে পারেন একদমই নামমাত্র ফি দিয়ে, ঠিক আছে? আর এই সাবজেক্টটা সহ আপনাদের অন্যান্য সাবজেক্টেরও সাজেশন আমরা আমাদের পিডিএফ গ্রুপে পিডিএফ সাজেশন দিয়ে দিয়েছি এবং রেকর্ড গ্রুপে রেকর্ড ক্লাস রয়েছে, আপনারা সেখানে সেগুলো দেখতে পারেন। আপনাদের পড়াশোনায় সহযোগী এমন গ্রুপ খোলা হয়েছে বিজনেস রিসার্চের উপর। আপনারা যদি চান আমাদের অনলাইন ব্যাচে ঢুকতে তাহলে আমার এখানে নাম্বার দেওয়া আছে, আমাকে কমেন্ট করলেও হয়ে যাবে। আর এখানে যে কয়েকটা প্রশ্ন রয়েছে, মূলত বইয়ে কিন্তু খুব কঠিনভাবে অর্থাৎ খুব জটিলভাবে আপনাদের সমাধান করে দেওয়া আছে। সো বইয়ের সমাধানগুলো অনেকেই বুঝতে পারবেন না, তো এই জন্যই আমরা মূলত সহজভাবে সমাধান করে আপনাদের প্রাইভেট ব্যাচে দিচ্ছি, ঠিক আছে? সেই সাথে অন্যান্য আনুষঙ্গিক ইনস্ট্রাকশন পাবেন যেগুলো সাধারণত বই পড়ে শিক্ষার্থীরা পড়তে চায় না বা অনেকেরই বই পড়ার সময় থাকে না। আর আমাদের এখানে ডাউনলোড করার অপশন রয়েছে, আপনারা চাইলে আবার বিষয়গুলোকে ডাউনলোড করে রাখতে পারেন, ঠিক আছে? তো এই প্রবলেমগুলো আপনাদের জন্য গুরুত্বপূর্ণ। আপনারা চাইলে আমাদের অনলাইন ব্যাচে ঢুকতে পারেন। অনলাইন ব্যাচে একদমই নামমাত্র ফি দিয়ে আপনাদের ক্লাস করানো হচ্ছে। তো এখানে সাতাইশ নাম্বার প্রবলেম, এরপর আঠাইশ নাম্বার। আর এই সাবজেক্টটার এই এই পিডিএফটাও আমরা কিন্তু আমাদের পিডিএফ সাজেশন বিবিএন এমবিএ নামে একটা গ্রুপ রয়েছে, সেই গ্রুপে পাবলিশ করে দিয়েছি, আপনারা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারেন। অথবা যদি খুঁজে না পান বা ডাউনলোড করতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে দিয়ে রাখতে পারেন, কারণ আমি এখানে পজ করে রাখতেছি। হ্যাঁ, ভিডিওটা পজ করে রাখেন, পজ করে রেখে স্ক্রিনশট দিয়ে দেন, তাহলে হয়ে গেল। চুয়াত্তরটা প্রশ্ন রয়েছে, সো মোটের উপর আপনাকে চুয়াত্তরটা স্ক্রিনশট দিতে হবে এই আর কি। তার মধ্যে ছত্রিশটা তো হয়ে গেল, বাকিগুলো আপনারা পড়তে পারবেন। আর মাস্টার্সে আপনারা পড়ছেন, আরেকটা বিষয়, আপনাদের কিন্তু আর হাতে সময় নাই। যাদের চাকরির প্রিপারেশন নেওয়া প্রয়োজন তারা কিন্তু চাইলে আমাদের বিসিএস ব্যাচে ঢুকতে পারেন। এখানে মূলত আপনাদের কিছু কাউন্সেলিং করা হবে যে কিভাবে প্রিপারেশন নেবেন, আপনি কোনটা কোন ক্যাডার জব চয়েস করবেন, এছাড়াও কি কি পড়তে হবে। মূলত আমি নিজে পড়ে নিজে যতটুকু বুঝতে পারবো, মানে নিজে যতটুকু পড়তে পারবো এতটুকু পড়াই শুধু আপনাদের দিব। সাধারণত অন্যান্য কোচিং সেন্টারগুলোতে গেলে আপনারা অনেকগুলো স্যার অনেকগুলো ক্লাস নেয়, নিয়ে টিয়ে শিক্ষার্থীদের সেগুলো করতে বলে। এখন দেখেন একজন শিক্ষার্থীর পক্ষে কিন্তু এত পড়া পড়া সম্ভব না। সো একজন শিক্ষার্থীর পক্ষে কতটুকু পড়া সম্ভব, কতটুকু একজন শিক্ষার্থী পড়তে পারবে, হ্যাঁ অতটুকুই আমাদের ব্যাচে রয়েছে। আমাদের ব্যাচে ঢুকলে আপনি নিশ্চিত বিসিএস ক্যাডার হতে পারবেন বা আপনার প্রিলিমিনারি পাশ করবেন, বিষয়টা এমন নয়। আমাদের ব্যাচে শুধু এতটুকুই আপনি ফ্যাসিলিটিস পাবেন যে বিসিএস এর জন্য বা অন্যান্য পরীক্ষার প্রিপারেশনের জন্য কি কি পড়তে হয় এবং একজন শিক্ষার্থী কতটুকু পড়তে পারে এবং কিছু শর্ট টেকনিক যেগুলোর মাধ্যমে আপনার পড়াটা আগায় যাবে, এতটুকুই। বাকি নিজের পড়া নিজেই পড়তে হবে। আপনি কোচিং সেন্টারে ক্লাস করেন, আমাদের কোর্স করেন, নিজেই পড়েন, যা কিছু করেন না কেন, আপনি যদি আলটিমেটলি নিজে না পড়েন সো আপনাকে কেউ আপনার কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাইতে পারবে না। সো নিজেকে নিজের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছানোর জন্য অবশ্যই অবশ্যই সেলফ স্টাডি খুবই গুরুত্বপূর্ণ। তবে সেলফ স্টাডি কখনো কখনো অনেক লেন্দি হয়ে যায়, মানে অনেক লম্বা সময় ধরে হয়ে যায়। আপনি নিজে নিজে পড়লে যেটা এক বছর সময় লাগতো, কোচিং সেন্টারের সহযোগিতা নিলে হয়তোবা সেটা নয় মাসে আপনি কাভার করতে পারবেন। আর আমাদের সহযোগিতা নিলে মনে করেন যে কথার কথা, সেটা আপনি ছয় মাসে কাভার করতে পারলেন। এই যে সেলফ স্টাডি করে এক বছর সময় আপনি ইনভেস্ট করলেন, এই সময়টাকে কিন্তু ইনভেস্ট বলা হয়, হ্যাঁ ইনভেস্ট করলেন। এই ইনভেস্টিং টাইমটা আপনি কমিয়ে আনতে পারবেন যদি অন্য কারো সহযোগিতা নেন। তো বাকি ছয় মাস আপনার বেঁচে গেল, এখানে পরিশ্রমটাও আপনার কমে গেল, বা এই ছয় মাসে আপনি আরও অন্য বাড়তি প্রিপারেশন নিতে পারবেন। মনে করেন এক বছরে তার সম্পূর্ণ বইটা যদি প্রিপারেশন না নিতে পারেন, ছয় মাসেই আপনি ওইভাবে অতটুকু করতে পারলেন, এক্ষেত্রে আপনার পড়াটা আগায় গেল এবং আপনি প্রতিযোগিতায় এগিয়ে গেলেন। তো এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। আর আপনারা যদি চান তাহলে আমাদের এই বিজনেস Business Research ব্যাচে ঢুকতে পারেন। এখানে যতগুলো ম্যাথ আপনাদের দেখানো হচ্ছে সবগুলো ম্যাথই আমরা সমাধান করে দিয়েছি, একদম সুন্দর করে সিরিয়াল করে দেওয়া আছে। এই বিষয়টা আপনাদের জন্য হেল্পফুল হবে। তো ঠিক আছে, মোটামুটি এই যে চুয়াত্তরটা প্রশ্ন আপনাদের দেখানো হলো, এই প্রশ্নগুলোই আপনাদের জন্য সাজেশন। আজকে পর্যন্তই। আমার ফেসবুক আইডির নাম হচ্ছে এমডি মেহেদী হাসান, আইডিতে ফলো দিয়ে রাখতে পারেন, নতুন আইডি খুলেছি। আমাদের গ্রুপ রয়েছে B B A group all department free group, এখানে ঢুকতে পারেন। এছাড়াও আমাদের ফ্রি আরেকটা গ্রুপ রয়েছে শুধু লাইভ ক্লাস নেওয়ার জন্য, বিবিএ ফ্রি লাইভ ক্লাস নামে। এবং আমাদের অনেকগুলো পিডিএফ দেওয়া হয়েছে, P D F suggestion B B A and M B A. এই গ্রুপে আপনাদের অন্যান্য বইয়ের সাজেশনগুলোও পেয়ে যাবেন। সেই সাথে আমাদের অনেকগুলো চ্যানেল রয়েছে এডুকেশন রিলেটেড, যেমন মারুফ নাইনটি নাইন লিখে সার্চ করতে পারেন, আঠারো আঠারোশোর উপরে ভিডিও রয়েছে, পঁচিশ হাজার সাতশোর উপরে সাবস্ক্রাইবার আছে। আমার নিজের নামে আছে এমডি মেহেদী হাসান নামে, বিবিএ স্যার নামে নতুন চ্যানেল খোলা হয়েছে। তো আপনারা এই চ্যানেলগুলোতে যুক্ত হয়ে থাকতে পারেন এবং যে কোনো প্রয়োজনে আমাদেরকে জানাতে পারেন। তো ঠিক আছে, আজকে পর্যন্তই। সকলেই সুস্থ থাকুন, ভালো থাকুন আর আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে নেক্সট পর্বে, ততক্ষণ পর্যন্ত খুদা হাফেজ।